চ্যানেলে। এটা আমার ফার্স্ট লাইভ ভিডিও। হঠাৎ করে লাইভে এসেছি, প্রয়োজন মনে করছি যে যারা আমাকে ভালোবাসেন, যারা এই চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন, তাদের সাথে একটু কথা বলি, লাইভে আড্ডা দেই, একটু খোঁজখবর নেই যে আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, আসলে এই ভিডিওগুলো দ্বারা আপনারা কতটুকু উপকৃত হইতেছেন, এই সব বিষয় নিয়ে একটু কথা বা একটু আড্ডা বলার জন্য এই লাইভে আসা। তো আসলে লাইভে সরাসরি কথা বলাটা আমি তেমন পারি না, তারপর চেষ্টা করতেছি আপনাদের সাথে লাইভ সরাসরি যুক্ত হওয়ার জন্য, কথা বলার জন্য। তো প্রথমেই সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো যারা এই মুহূর্তে ভিডিও দেখতেছেন বা পরবর্তীতে ভিডিওটা দেখবেন, তাদের সবাইকে মোবারকবাদ। এবং আপনারা চাইলে আপনাদের মন মতো প্রশ্ন কিন্তু আপনারা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কমেন্ট করে জানাতে পারেন যে আপনারা কোন ধরনের ভিডিও চান বা কোন জিনিসটা আপনাদের জানা প্রয়োজন, সেই জিনিসটা আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানিয়ে জানাতে পারেন, আমরা সেটার উত্তর দিব ইনশাল্লাহ এবং সঠিক সত্য তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। তো যারা আমার এই চ্যানেলে রেগুলার সাবস্ক্রাইবার আছেন, যারা আমাকে ভালোবাসেন, আমাকে চিনেন, বা আমাকে অনেকে, সবাই যে আমাকে ভালোবাসে তা কিন্তু না, অনেকে এই চ্যানেলে আছে যারা আমার ভুলটা ধরার জন্য, অনেকেই চ্যানেলে আছেন যারা আমাকে প্রকৃতপক্ষেই ভালোবাসেন, আমার ভালো দিকটা আপনারা সবসময় সাপোর্ট করেন। সব কিছু সমন্বয়ে কিন্তু একটা চ্যানেল তৈরি হয়। আর আমার এই চ্যানেলটা কিন্তু একটা আপনার কি বলে এই নিউজ ক্যাটাগরি বা সঠিক তথ্য নিয়ে কিন্তু আমার এই চ্যানেলটা, বিভিন্ন বিষয় তথ্য কিন্তু আপনাদেরকে ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে দিয়ে থাকি। তো অতএব আমার এই যেই তথ্যগুলো আপনাদের সামনে আমি তুলে ধরি, এই তথ্যগুলো আপনাদের কাছে কেমন লাগে, এই তথ্যগুলো কতটুকু গ্রহণযোগ্যতা আপনাদের কাছে মনে হয়, তা কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। তো আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছেন। তো যাই হোক, সবার জন্য দোয়া করি সর্বাবস্থা আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তবে হ্যাঁ, যারা এই চ্যানেলে রেগুলার সাবস্ক্রাইবার আছেন, বিশেষ করে তাদের জন্য কিন্তু মনের অন্তর থেকে কিন্তু বিশেষ একটি দোয়া থাকে যে আমার এই চ্যানেলে যারা আছেন, যারা এই চ্যানেলটাকে ভালোবাসেন, তারা কিন্তু বিশেষ করে তারা কিন্তু আমার মনে হয় না যে কখনো উল্টাপাল্টা কাজ করে। তারা প্রকৃতপক্ষে কিন্তু ইসলামের স্বার্থে ইসলামটাকে ভালোবাসে, তা নিয়ে কিন্তু তারা সর্বাবস্থায় ব্যস্ত থাকে। ইসলামটা কিভাবে পরিচর্যা করা যায়, ইসলামটাকে কিভাবে ভালো মানে কি বলে ইহুদি নাসারা খ্রিস্টান বেঈমানদের সামনে কীভাবে সুন্দরভাবে উপস্থাপন করা যায় তা নিয়ে কিন্তু সর্বাবস্থায় আমি আশাবাদী এই চ্যানেলের সাবস্ক্রাইবাররা যারা আছেন তারা সবাই কাজ করবেন এবং কাজ করে যাচ্ছেন। তো যারা আমার এই ভিডিওগুলো দেখেন, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমাকে সহযোগিতা করবেন। আমার কোনো ভুল হয়ে থাকলে সেগুলো অবশ্যই আপনারা ধরিয়ে দিবেন, যেন আমি সেগুলা আপনাদের সামনে শুধরে নিয়ে সুন্দর, সুস্থ এবং যুক্তিসঙ্গত ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করতে পারি। সবসময় আমার জন্য সেই দোয়া করবেন এবং আল্লাহ পাক যেন আমাকে সর্ব অবস্থায় নিরাপদ স্থলে এবং কোনো ধরনের বালা মুসিবত আল্লাহ পাক যেন আমার উপরে না দেয়, সেই দোয়া সর্ব অবস্থায় করবেন। আর হ্যাঁ, ইসলামের জন্য যদি নিজের উপর বাধা মুসিবত আসে তাহলে তো সেটা কোনো কিছু করার নাই, এটা আল্লাহর পক্ষ থেকে, সেটা হাসি মুখে মাথা পেতে নিব ইনশাআল্লাহ। তবে যতক্ষণ সম্ভব বাতিলদের বিরুদ্ধে সোচ্চার আছি, ইনশাআল্লাহ সোচ্চার থাকবো। সর্ব অবস্থায় সর্ব অবস্থায় বাতিলদের বিরুদ্ধে আমরা কঠিন থাকবো, বাতিলদের সাথে কখনো আপোষ করব না। সত্যের পথে, ন্যায়ের পথে সর্ব অবস্থায় কথা বলে যাচ্ছি, কথা বলে যাব যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত চরমোনাইওয়ালারা হক থাকবে, আহলে ওলামা একরাম হক থাকবে, ততদিন তাদের পক্ষে আমরা সবাই সাফাই গাবো। এক কথা যেটাকে বলে, আমরা সাফাই গাবো, তাদের পক্ষে আমরা কথা হলো। যেদিন যেই কোনো মানুষই হোক না কেন, হোক কৌমি, হোক জামাত, হোক মানে আওয়ামী লীগ, হোক বিএনপি, যাদেরকেই দেখবো যারা ইসলাম থেকে দূরে সরে গেছে, তাদেরকে আমরা হ্যাঁ তা সে আমার ভাই হতে পারে, বন্ধু হতে পারে, কিন্তু ইসলামের বেলায় তারা যদি ইসলামটাকে বিরোধিতা করে তখন সে আমার এক নাম্বার দুশ্মন হয়ে যাবে। তো সুতরাং যে কেউ হোক, চরমোনাই যদি আজ ইসলামের বাইরে গিয়ে কোনো কথা বলে, আমরা চরমোনাইয়ের বিরুদ্ধে কথা বলবো। আমরা চর তখনও যে চরমোনাই সাফাই গাবো তা কিন্তু না, আমরা তখনও তখন সাথে সাথে চরমোনাইয়ের বিরুদ্ধে চলে যাব, চরমোনাইয়ের বিরুদ্ধে আমরা ভিডিও বানাবো। যতক্ষণ পর্যন্ত দেখবো যে চরমোনাইওয়ালা আল্লাহর পক্ষে, কোরআন হাদিসের পক্ষে তারা সর্ব অবস্থায় ইস্তেকামত থাকবে, সোচ্চার থাকবে, ততক্ষণ পর্যন্ত আমরা চরমোনাইকে ভালোবাসবো, চরমোনাইকে সাপোর্ট করব, চরমোনাইয়ের যেই কাজগুলো ভালো আছে সেগুলো আমরা গ্রহণ করব। তো যাই হোক দর্শক, অনেক কথা বলেছি, যদি কোন কথায় ভুল হয়ে থাকে, কষ্ট পেয়ে থাকেন, আর ভিডিওর প্রথমে যে কথাটা বলেছি, আমি কিন্তু লাইভে সরাসরি তেমন কথা বলতে পারি না, এই হঠাৎ করে লাইভে আসলাম আপনাদের সাথে একটু কথা বলার জন্য, যোগাযোগ করার জন্য যে আপনারা কেমন ধরনের ভিডিও চান বা কেমন আছেন, আমার এই ভিডিওগুলো কেমন লাগে। তো অনেকক্ষণ কথা বলে ফেলছি, প্রায় ছয় মিনিট। তো আজকের মতো লাইভটা এখানে শেষ করতেছি ইনশাল্লাহ। পরবর্তী হঠাৎ যদি আপনাদের ভালোবাসা আমাদের একটা প্রেরণা। আপনারা যদি ভিডিওতে বেশি বেশি লাইক করেন, কমেন্ট করেন, ভিডিওগুলো শেয়ার করেন, তখন কিন্তু নিজের কাছে ভালো লাগে যে হয়তো তারা আমার এই ভিডিওগুলো ভালোভাবে নিতেছে, তখন কিন্তু আরও বেশি বেশি ভিডিও বানাতে মনের ভিতরে আগ্রহ জাগে। তো এটাই বলবো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওগুলাতে লাইক দিবেন, সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। তো বিদায় নিচ্ছি, আবার ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো লাইভে আপনাদের সাথে যুক্ত হব। এখন হয়তো চ্যানেলটা ছোটো, তাই হয়তো অল্প কয়েকজন মানুষ দেখতেছেন। আশাবাদী সত্যের পথে থাকলে ইনশাআল্লাহ একদিন অনেক বড় হবে চ্যানেলটা। আপনাদেরকে সাথে নিয়ে আমরা এক পথে একসাথে ইসলামী হুকুমত কায়েমের চেষ্টায় সর্বাবস্থায় আমরা এই চ্যানেল দিয়ে চেষ্টা করে যাব। চ্যানেলটাও কিন্তু একটা ইসলামী হুকুমত কায়েমের একটা মাধ্যম হতে পারে যদি আল্লাহ পাক কবুল করে। কারণ এখন সব কিছু কিন্তু অনলাইন, অনলাইনে কিন্তু সব কিছু হচ্ছে। তো সেই ক্ষেত্রে ইসলামটাকেও অনলাইনে প্রচার করা একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি মনে করি। তো যার জন্য ওলামা একরাম কিন্তু সবাই মানে কি বলে ইউটিউবে ওয়াজ মাহফিল আছে, বিভিন্ন মাসলা মাসাইল আছে। বাতিলটা যেইভাবে বাতিলটা যেভাবে ইসলামকে ধ্বংস করবে, সেইভাবেই ইসলামটা কীভাবে জাগরণ সৃষ্টি করা যায়, ইসলামটাকে বিজয় করা যায়, সেই দ্বারা সেই লক্ষ্য নিয়ে কিন্তু ইসলামটাকে সামনে অগ্রসর হচ্ছে। বাতিলটা এক সময় কিন্তু ইউটিউবে নাচ গান নর্তকীদের বিভিন্ন বিষয় কিন্তু ভরপুর ছিল। আলহামদুলিল্লাহ এখন কিন্তু বাংলাদেশে ইসলামিক অনেক মিডিয়া আছে, তারা সবাই অনলাইনে সুন্দরভাবে কাজ করতেছে। তাদের ধারা কিন্তু ইউটিউবে মানে অনলাইনের মাধ্যমে খুব ভালোভাবে ইসলামটা প্রচার হচ্ছে। এখন কিন্তু তেমন পরিমাণ নর্তকীদের গান, বিভিন্ন সিনেমা, বিভিন্ন নাটক মাটক এসব কিন্তু তেমন বেশি চলে না। এখন ইউটিউবে ঢুকলে কিন্তু আপনারা ওয়াজ, গজল, বিভিন্ন বিষয়, ইসলামিক কন্টেন্ট যেগুলো আছে আপনারা এগুলো পাবেন, বিভিন্ন মাসলা মাসাইল সব কিছুকে তো সব কিছু কিন্তু আপনারা ইউটিউবে এখন পেয়ে থাকবেন। তো তো যাই হোক, যারা এই পর্যন্ত আমার ধৈর্য ধরে আমার এই লাইভটি দেখেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। মন থেকে দোয়া করি এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন সর্বাবস্থায়। তো লাইভটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।